জাহাঙ্গীর বিশ্বাস এবং উপস্থিত আছে বিশেষ অতিথি হিসেবে গাংনী জেলার গরিব দুঃখীর প্রাণ, গাংনী জেলার গরিব দুঃখীদের বন্ধু এবং জননেতা জনাব আসাদুজ্জামান বাবলু। তাছাড়া বিএনপির সাধারণ রাজনীতিবিদ এবং অনেকেই আছে সম্মানীয় ব্যক্তিবর্গ, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে এসেছি একটা সমাবেশ, তারেক রহমানের নির্দেশে ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে। এই ৩১ দফাটা কি আমাদের জানতে হবে। জেনে আমরা বুঝলাম, জানলাম, শুনলাম, শুনে চলে গেলাম, তাহলে তো হবে না। এটা কি, কেন বলা হয়েছে, কিসের জন্য বলা হয়েছে, এটা বুঝতে হবে। এটা শুধু বিএনপির নেতাকর্মীদের জন্য বলা হয়নি বা এটা কোনো রাজনীতিবিদদের জন্য বলা হয়নি, এটা আপনাদের মতো সাধারণ জনগণের জন্য বলা হয়েছে। এখানে শিল্পদের কথা বলা হয়েছে, কৃষকের কথা বলা হয়েছে, অর্থনীতির কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে অসহায় বেকার যুবকদের কথা বলা হয়েছে, এখানে সকল ধরনের মানুষের সুবিধার্থের কথা বলা হয়েছে। তাই আমরা এই কথাটা শুনলাম, জানলাম, বুঝলাম, চলে গেলাম, হবে না। আমাদেরকে উচিত আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে আলোচনা করি, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামে এবং বাড়িতে আলোচনা করি। যদি আপনাদের মনে হয় যে ৩১ দফার মধ্যে কোনো একটি দফা চলার মতো না, মানার মতো না, কিন্তু আপনারা বলতে পারবেন, এই দফার আপনারা বলতে পারেন, চাইলেই পরিবর্তন করার জন্য আপনাদের নেতাকর্মীদের কাছে সুপারিশও করতে পারেন। সেই ক্ষমতা আপনাদেরকে দিয়ে রেখেছে তারেক রহমান। তাই আপনারা শুধু এখানে এসে শুনবেন না, দয়া করে প্রত্যেকটা গ্রামে গিয়ে আপনাদের মতামত সকলকে জানান, নিয়ে আলোচনা করুন এবং বুঝুন। সকলকেই ধন্যবাদ।